সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে মার্চ রোজ শুক্রবার চলে আসছে ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই এইমাত্র রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় রসুন বিক্রি করছেন। বড় ভাই কত করে বিক্রি করছেন রসুন? 2100। কিরকম মাল? মিডিয়াম? মিডিয়াম। দর্শক শুনতে পাইলেন, মিডিয়াম মাল কিন্তু 2100 টাকা করে বিক্রি করছে। মালের কোয়ালিটিটা দেখে নেবো।
মালের কোয়ালিটি ভিআইপি ভাই, শুকনো মাল।
শুকনা না? জি। দর্শক শুনতে পাইলেন, শুকনা মাল, মালের কোয়ালিটিটা দেখবো অবশ্যই। দর্শক দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি মোটামুটি মিডিয়াম মালই, আসলে ছোট বড় সব মিক্সার আছে। 2100 টাকায় বিক্রি হয়েছে, 42 কেজি তেমন। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন।
দাম কত?
বড় ভাই কত করে দাম বলতেছে রসুনের?
2200 কইছে।
2200 বলছেন? হ্যাঁ। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু এই রসুনটা 2200 টাকা দাম বলছে। রসুনটা একটু ভিজা, এদের দর্শক দেখতে পাচ্ছেন ভিজা, কিন্তু এটা শুকনো না, যার কারণে কিন্তু 2200 টাকা বলছে, 42 কেজি তেমন। দেখতে পাচ্ছি এখানে একটি রসুনের দরদাম করতেছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন। মুরব্বী কাকার রসুন এটা। কাকা কত দাম বলছে রসুন?
বাবা যাইছে তখন রসুন
কাকা?
না 600 পড়ছে বাবা।
দর্শক শুনতে পাইলেন 2600 টাকা কিন্তু দাম বলছে।
না না তাই হয়
রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটি কিন্তু রসুন, সর্বোচ্চ
কত?
3000
2600 টাকা দাম বলছে।
2400 টাকা দাম দিবা।
2700 কয় পায়
2700 টাকা বলছে নাকি কাকাকে, দেখতে পাচ্ছেন। কাকা কত বলছে মাথা?
2500
2500 না? দর্শক শুনতে পাইলেন 2500 টাকা দাম বলছে এটা, 2600,
2600 26
বাবা দিবে বলেন
কত
42 কেজি তেমন।
2600।
দর্শক শুনতে পাইলেন এইমাত্র কিন্তু 2600 টাকা এই মালটার দাম বলছে অলরেডি
কত কত না
2600।
2600 টাকা সর্বোচ্চ মাথার রসুন যেটা, কিন্তু এটা ভিজা আছে, একেবারে শুকনো না কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিজা আছে এখনো।
4200।
আচ্ছা বাবা তাহলে ঠিক আছে।
বর্তমানে কিন্তু রসুনের বাজার অনেকটাই চাঙ্গা হয়ে গেছে, যার কারণে বেচা কিনা একেবারে সকাল সকাল হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছেন 6টা বাজে 20 মিনিট, 6টা 20 বাজে বর্তমানে, কিন্তু বাজার একেবারে ফাঁকা হয়ে গেছে রসুনের। মানে রসুনের বাজারটা অনেক ভালো, যার কারণে কিন্তু বেচা কেনাটাও খুবই দ্রুত হয়ে যাচ্ছে অলরেডি। কাকা কত দাম বলছে রসুনের? কত দাম বলছে? 2400। দর্শক শুনতে পাইলেন কিন্তু এটা মিডিয়াম কোয়ালিটির মাল, এটা মিডিয়াম কোয়ালিটির মাল কিন্তু 2400 টাকা বলছে, তবে মালটা একটু শুকনা আছে, দেখতে পাচ্ছেন দর্শক, একটু শুকনা মাল জন্য 2400 টাকা সর্বোচ্চ দাম বলছে। তবে আজকে সর্বোচ্চ বাজার 2700 পর্যন্ত চলতেছে মাথা যে রসুনটা দেখতে পাচ্ছেন। এখানে একটি রসুনের এইমাত্র দরদাম করলো, চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন বড় ভাই। বড় ভাই দাম কত বলছে রসুনের?
দিলেন না ভাই 2200।
2600 বলতেছে না? আজকে মাথা কত করে বেচা কেনা চলতেছে শুকনা রসুন? দর্শক শুনতে পাইলেন, এই যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2600 টাকা দাম বলছে। একেবারে শুকনা না, দেখতে পাচ্ছেন ভিজা আছে, যার কারণে কিন্তু 2600 টাকা বলছে। তবে শুকনা যে রসুনটা সেটা আমি যতদূর দেখেছি 2700 টাকা বেচা কিনা চলছে, 42 কেজি তেমন।
500।
এইমাত্র আর এক বড় ভাই অলরেডি দরদাম করতেছেন, কিন্তু 2500 টাকা দাম বলছে অলরেডি, 2600 টাকা আর একজন বলছে। প্রতিনিয়তই বৃদ্ধি হচ্ছে রসুনের বাজারটা।